সম্মানিত দর্শকবৃন্দ, কিছুদিন পরেই শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু অর্থাৎ ভোটার তালিকার সেই বিশেষ সংশোধনী প্রক্রিয়া, যা নিয়ে এখন গ্রামে শহরে ছড়িয়ে পড়েছে হাজারো প্রশ্ন। কে কোন নথি জমা দেবে, দু হাজার দুই সালের ভোটার তালিকার গুরুত্ব কী, আর যদি বাবা মা বেঁচে না থাকেন তবে কি হবে? আজকের এই ভিডিওটি আপনাকে সেই সব বিভ্রান্তির একেবারে শেষ বিন্দু পর্যন্ত পরিষ্কার করে দেবে। তাই বলছি, শেষ পর্যন্ত দেখুন, কারণ একটাও পয়েন্ট মিস করলে পরে সমস্যায় পড়তে পারেন। প্রথমেই জানিয়ে রাখি, এই ভিডিওর উদ্দেশ্য একটাই, ভোটার তালিকা সংশোধন নিয়ে সাধারণ মানুষের সব ভুল ধারণা দূর করা। আগেও এই চ্যানেলে SIR নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, কিন্তু আজ আমরা আলোচনা করব কাগজপত্র, বয়সভিত্তিক নথি আর ভোটার তালিকার বিশেষ পরিস্থিতি নিয়ে, যেগুলো নিয়েই সবচেয়ে বেশি প্রশ্ন উঠছে। এই বছর অক্টোবরের শেষে কিংবা নভেম্বর থেকে শুরু হচ্ছে এই বিশেষ রিভিশন প্রক্রিয়া, আর এই প্রক্রিয়ার মূল কেন্দ্রে রয়েছে নথিপত্রের যাচাই। আপনার জন্ম তারিখ কোন সময়ে, বাবা মায়ের নাম পুরনো তালিকায় আছে কিনা, দু হাজার দুই সালের ভোটার তালিকায় এপিক নম্বর ছিল কিনা, এই সবই এবার নির্ধারণ করবে আপনি বৈধ ভোটার হিসেবে গণ্য হবেন কিনা। এবার আসি মূল প্রশ্নে, দু হাজার দুই সালের ভোটার তালিকাটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ সেই সময়ে প্রকাশিত ভোটার তালিকাই এখন নির্বাচনী কমিশনের কাছে একটি বৈধ ভিত্তি নথি। যদি আপনার নাম দু হাজার দুই সালের সেই তালিকায় থাকে, তাহলে আপনাকে ভারতের একজন বৈধ ভোটার হিসেবে ধরা হবে। সেক্ষেত্রে নতুন কোনো প্রমাণের প্রয়োজন নেই, শুধু সেই তালিকার পৃষ্ঠাটি জেরক্স কপি জমা দিলেই হবে। এছাড়াও সাথে এক কপি রঙিন ছবি দিতে হবে। তবে যদি আপনার নাম সেই তালিকায় না থাকে, তাহলে জন্মসালের ভিত্তিতে অন্য নথি দিতে হবে। যেসব নথি সাধারণত গ্রহণযোগ্য: আইডেন্টিটি কার্ড, পেনশন অর্ডার, সরকারি সংস্থা জারি করা কোনো পরিচয়পত্র, জন্ম সনদ, পাসপোর্ট, স্কুল কলেজের সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, বন বিভাগের নথি, জাতি certificate, N R C card, family register বা সরকার কর্তৃক জমি বাড়ি বরাদ্দের নথি। এর সঙ্গে এখন আধার কার্ডও যোগ হতে চলেছে বারো নম্বর নথি হিসেবে, ফলে আপনারা অনেকেই আধার দিয়েও ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। এখন দেখে নেওয়া যাক জন্মসালের ভিত্তিতে কার কী কী নথি জমা দিতে হবে। প্রথমত, আপনার জন্ম যদি পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে হয়, তাহলে আপনার জন্য সুখবর, এগারোটি নথির মধ্যে যে কোনো একটি দিলেই হবে। সাথে একটি রঙিন ছবি জমা দিতে হবে। বাবা অথবা মায়ের কোনো ডকুমেন্ট লাগবে না। দ্বিতীয়ত, আপনার জন্ম যদি পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে হয়, তাহলে মোট দুটি নথি দিতে হবে, একটি নিজের জন্য আর একটি বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের কমিশন উল্লিখিত এগারোটা নথির যে কোনো একটি নথি। যদি তাদের নাম দু হাজার দুই সালের তালিকায় থাকে, তাহলে সেই তালিকার একটি জেরক্স দিলেই হবে। এছাড়াও সাথে আপনার এক কপি রঙিন ছবি দিতে হবে। তৃতীয়ত, আপনার জন্ম যদি পয়লা জানুয়ারি দু হাজার দুইয়ের পরে হয়, তাহলে আপনাকে মোট তিনটি নথি দিতে হবে, নিজের জন্য, বাবার জন্য এবং মায়ের জন্য। কমিশন উল্লিখিত এগারোটা নথির যে কোনো একটি করে তিনজনের তিনটি নথি দিতে হবে। যদি বাবা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় থাকে, তাহলে সেই তালিকার দুইটি জেরক্স দিলেই হবে। এছাড়াও সাথে আপনার এক কপি রঙিন ছবি দিতে হবে।
চলুন, এখন দেখি মানুষজনের সবচেয়ে বেশি জিজ্ঞাসা করা কিছু প্রশ্নের উত্তর। এনুমারেশন ফর্ম বা গণনা ফর্ম কি? আঠেরো বছর বা তার বেশি বয়সী প্রত্যেক ব্যক্তি যারা ভোটার তালিকায় নাম তুলতে ইচ্ছুক, তাদের জন্য গণনা ফর্ম পূরণ করা বাধ্যতামূলক। এই ফর্মটি বিএলও বা বুথ লেভেল অফিসার দ্বারা সরবরাহ করা হবে অথবা অনলাইনেও পূরণ করা যাবে। অনেকে প্রশ্ন করছেন, এপিক নম্বর বদলে গেলে কি হবে? যদি দু হাজার দুই সালের পর আপনার এপিক বা ভোটার পরিচয়পত্রের নম্বর পরিবর্তিত হয়ে থাকে, তবে চিন্তার কিছু নেই। নির্বাচন কমিশন কাছে আপনার পুরনো এবং নতুন নম্বরের তথ্য রয়েছে। যদি নাম বা জন্ম তারিখে ভুল থাকে? দু হাজার দুই সালের ভোটার তালিকায় নামে বা জন্ম তারিখে ছোটোখাটো ভুল থাকলে সেটা সাধারণত কোনো সমস্যা নয়, বিশেষ করে যদি আপনার বর্তমান ভোটার কার্ডে সঠিক তথ্য থাকে। বড় ধরনের ভুলের ক্ষেত্রে আপনি এগারোটি বিকল্প নথির মধ্যে সঠিক তথ্যসহ একটি ব্যবহার করতে পারেন। যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় এপিক নম্বর না থাকে? যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নামের পাশে এপিক নম্বর না থাকে, কিন্তু আপনার কাছে বর্তমানে এপিক নম্বর সহ ভোটার আইডি কার্ড থাকে, তবে সেটাই যথেষ্ট। ঠিকানা পরিবর্তন হয়েছে, বিশেষ করে বিয়ের পর মহিলাদের ক্ষেত্রে ঠিকানা পরিবর্তন হলেও যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে, তবে আপনি এখনও একজন বৈধ ভোটার। আপনাকে শুধুমাত্র দু হাজার দুই সালের তালিকা থেকে সংশ্লিষ্ট পৃষ্ঠাটি জমা করতে হবে। যদি বাবা মা মৃত হয়? যদি কারো বাবা মা মারা গিয়ে থাকেন, কিন্তু তাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল, তবে আপনার আবেদনের জন্য এটি কোনো সমস্যা হবে না। রাজ্যের বাইরে থেকে কি আবেদন করা যাবে? পশ্চিমবঙ্গে প্রক্রিয়া শুরু হলে এনভিএসপি বা ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালের মাধ্যমে অনলাইনে গণনা ফর্ম পূরণ করা যাবে। নথি এবং ছবিও অনলাইনে আপলোড করা যাবে। অনলাইনে ঘুরে বেড়ানো এগারোটি নথির তালিকা কি পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য? বর্তমানে অনলাইনে যে এগারোটি নথির তালিকা ঘুরছে, তা বিহারের জন্য প্রযোজ্য। পশ্চিমবঙ্গের জন্য নির্বাচন কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ নথির তালিকায় সামান্য পরিবর্তন থাকতে পারে। সবশেষে একটা কথাই বলবো, এই প্রক্রিয়াটা আসলে আপনার নাগরিক অধিকার যাচাইয়ের প্রক্রিয়া। তাই আতঙ্কিত না হয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করুন। যে কোনো বিভ্রান্তি বা প্রশ্নের জন্য যোগাযোগ করুন আপনার এলাকার বিএলও অফিসারের সাথে। প্রয়োজনীয় কাগজপত্র আগে থেকেই গুছিয়ে রাখুন, কারণ রিভিশন শুরু হলে সময় খুবই সীমিত থাকবে। যদি ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে, তাহলে এখনই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ SIR দু প্রক্রিয়া শুরু হলেই আমরা আপনাদের জন্য নিয়ে আসব সরাসরি form fill up guide, online update আর বিএলও অফিসের রিয়েল ইনফো। তাই নোটিফিকেশন অন করে রাখুন আর চলুন, সচেতন নাগরিক হয়ে নিজের নাম ঠিক রাখি ভোটার তালিকায়। ধন্যবাদ।